আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো আবু সাইদের মৃত্যু নিয়ে যা বলছে জাতিসংঘের প্রতিবেদন। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আহ্বানে গত সেপ্টেম্বরে বাংলাদেশে অনুসন্ধানের কার্যক্রম শুরু করে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন বিষয়ক তদন্ত দল। এরপর সুইজারল্যান্ডের জেনেভায় সংবাদ সম্মেলনে প্রতিবেদনের বিভিন্ন দিক তুলে ধরেছে জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার টুর্ক। এই প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশে গণহত্যা হয়েছে। এরপর জানাবো ৮৪৮ নেতাকর্মী হত্যা, হাসিনার বিরুদ্ধে অভিযোগ বিএনপির। জুলাই বিপ্লবে দেশব্যাপী বিএনপির ৮৪৮ নেতাকর্মী ও সমর্থক নিহতের ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে বিএনপি। এদিকে গাছায় বিএনপি নেতার বিরুদ্ধে মার্কেট দখলের অভিযোগ। গাজীপুর মহানগর গাছা থানার কুনিয়া মধ্যপাড়া এলাকায় বিএনপির এক নেতা এলাকায় একজনের মার্কেট দখল করেছে বলে অভিযোগ পেয়েছে পুলিশ। এই ঘটনায় ওই ভুক্তভোগী থানায় মামলা করেছে, তবে এখনও সুরাহা হয়নি। বিএনপির ওই নেতা মার্কেটটি দখল করে চারপাশ দিয়ে বাউন্ডারি তুলে দিচ্ছেন। জানাবো আনুপাতিক হারে নির্বাচন প্রশ্নই ওঠে না বললেন মির্জা ফখরুল। বাংলাদেশে আনুপাতিক হারে নির্বাচনের প্রশ্নই ওঠে না। আজ বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠক শেষে সব কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এদিকে আর্জেন্টিনা থেকে এলো ৫২,০০০ টন গম। আর্জেন্টিনা থেকে আমদানি করা ৫২,৫০০ মেট্রিক টন গম বাংলাদেশে এসেছে। এই গম আমদানি করেছে খাদ্য অধিদপ্তর। এবং সর্বশেষ জানাবো র্যাব বিলুপ্তির বিষয়ে জাতিসংঘের প্রস্তাব, যা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্তি করার বিষয়ে জাতিসংঘের সুপারিশকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আবু সাইদের মৃত্যু নিয়ে যা বলছে জাতিসংঘের প্রতিবেদনে। জুলাই অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের আহ্বানে গত সেপ্টেম্বরে বাংলাদেশে অনুসন্ধানের কার্যক্রম চালায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার এর তদন্ত দল। বুধবার ১২ ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভায় সংবাদ সম্মেলন করে প্রতিবেদনের বিভিন্ন দিক তুলে ধরেছে জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্ক। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মুখ হয়ে ওঠে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যুর ঘটনা বিশদভাবে বিশ্লেষণ করার কথা প্রতিবেদনে বলা হয়েছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। প্রতিবেদনে বলা হয়েছে, আবু সাইদের বিশেষ ঘটনাটি বিশদভাবে বিশ্লেষণ করা হয়েছে, যার রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভের সময় পুলিশ তাকে উদ্দেশ্য করে দুবার দুবাহু ছড়িয়ে আমাকে গুলি করুন বলে চিৎকার করার সময় দৃশ্য ধারণ করা হয়েছিল। ভিডিও ফুটেজে স্থিরচিত্র, ভূ অবস্থান প্রযুক্তি ব্যবহার করে তদন্তকারীরা তাদের হত্যাকাণ্ডের ঘটনাটি কিভাবে ঘটেছিল তা সাক্ষ্য প্রমাণের জন্য পুনর্নির্মাণ করেছে। জাতিসংঘ বলছে, একটি ফরেনসিক বিশ্লেষক এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে তার আঘাতগুলো প্রায় ১৪ মিটার দূর থেকে ধাতব গুলিভর্তি শটগান দিয়ে কমপক্ষে দুবার গুলিবিদ্ধ করার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আবু সাইদ পুলিশের ইচ্ছাকৃত বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে বলে বিশ্বাস করার যুক্তিসঙ্গত কারণ রয়েছে। ৮৪৮ নেতাকর্মী হত্যা, হাসিনার বিরুদ্ধে অভিযোগ বিএনপির। জুলাই বিপ্লবে দেশব্যাপী বিএনপির ৮৪৮ নেতাকর্মী ও সমর্থক নিহতের ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করা হয়েছে। বিএনপির হত্যা ও গুম সংক্রান্ত কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ সালাউদ্দিন খান পিপিএম এসব তথ্য নিশ্চিত করেছেন। বৃহস্পতিবার সকালে শহীদদের তালিকা ট্রাইব্যুনালে জমা দেয় বিএনপি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্বাক্ষরিত চিঠির মাধ্যমে এই তালিকা জমা দেওয়া হয়েছে। এসব হত্যাকাণ্ডে এ পর্যন্ত ৮৪টি মামলা দায়ের করা হয়েছে। এছাড়াও এই আন্দোলনে ৫,০০০-এর বেশি নেতাকর্মী ও সমর্থক আহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। বিএনপির হত্যা গুম সংক্রান্ত কেন্দ্রীয় সমন্বয়ক সালাউদ্দিন খান বলেছেন, মামলায় শেখ হাসিনা সহ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, আইনমন্ত্রী আনিসুল হক, তথ্য সম্প্রচার মন্ত্রী আরাফাত, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আসামি করা হয়েছে। পুরো তালিকা তথ্য প্রমাণের ভিত্তিতে ভিডিও ৮৪টি মামলার সব এজাহারের কপি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। এ সময় অন্যতম আরেক সমন্বয়ক অ্যাডভোকেট নুরুল ইসলাম জাহিদ জানান, নিহতদের মধ্যে ৫২৪ জন সরাসরি ছাত্রদল, বিএনপি এবং এর সঙ্গে অঙ্গ সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন। তারা অভিযোগ করে বলেছে, এতগুলো তাজা প্রাণ গুলি করে নৃশংসভাবে হত্যার পরও বেশিরভাগ আসামি এখনও গ্রেপ্তার হয়নি।
গাছায় বিএনপি নেতার বিরুদ্ধে মার্কেট দখলের অভিযোগ। গাজীপুরের মহানগরে গাছা থানার কুনিয়া মধ্যপাড়া এলাকায় বিএনপির এক নেতার নেতৃত্বে মার্কেট দখল করে নেয়ার দেয়াল নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় মার্কেটের মালিক রাশিদা সরকার বাদী হয়ে মোহাম্মদ ইব্রাহিম সরকার সবুজ ও সাত্তার মোহাম্মদ আলমাস ও বাসেদকে অভিযুক্ত করে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের বিষয়টি অভিযুক্তরা জানায়, পরে মঙ্গলবার রাতে স্থানীয় বিএনপি নেতা মির্জা শফিকুল ইসলাম তার দলবল নিয়ে লেহাজউদ্দিন সরকার মার্কেট দখল নিতে দেয়াল নির্মাণ শুরু করেন বলে অভিযোগ উঠেছে। খবর পেয়ে গাছা থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেয়। উভয় পক্ষের জমির মালিকানা কাগজপত্র নিয়ে থানায় আসতে বলা হয়েছে। এতে এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। অভিযোগ সূত্র থেকে জানা গেছে, রাশিদা সরকারের স্বামী হাজী মোহাম্মদ লেহাজউদ্দিন সরকার আব্দুল হামিদ গং থেকে ৬/৫/১৯৯৮ ইং ৭৭২২ নম্বর দলিল মূল্যে গাজীপুর সদর অধীন ১৪৮ নম্বর মহাল অন্তর্গত ১০৬ নম্বর কুনিয়া মৌজা স্থিত CS ৫৯ এবং SA ১৩৯ নং RS ২৩৫ নং খতিয়ানভুক্ত ১৩৪৯ নং জোত সাবেক ২৫১ নং দাগ হলেও ৩৯১ নম্বর দাগে ১০১ শতাংশের কাছে ২০ শতাংশ জমি ক্রয় করিয়া মার্কেট ও গোডাউন নির্মাণ করে শান্তিপূর্ণভাবে ভোগদখল করে আসছে। এর মধ্যে গত ৬ মাস ধরে বিবাদীরা দফায় দফায় মার্কেটটি দখলের পায়তারা করে আসছে বলে মার্কেটের মালিক অভিযোগ করেছেন। এ ব্যাপারে গাছা থানার ওসি আলী মোহাম্মদ রাশেদ বলেছেন, মার্কেট মালিকদের অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়ে দেয়াল নির্মাণের কাজ বন্ধ করে রাখতে বলেছি। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে মুঠোফোনে জানতে চাইলে অভিযুক্ত গাজীপুর মহানগর বিএনপির ৩৭ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি মির্জা শফিকুল ইসলাম বলেছেন, বয়ান সূত্রে আমি এই জমির মালিক। ব্যস্ততা দেখে আর কিছু বলতে রাজি হননি তিনি। আনুপাতিক হারে নির্বাচন প্রশ্নই ওঠে না মির্জা ফখরুল। আনুপাতিক হারে নির্বাচনের প্রশ্নই ওঠে না। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ঢাকাস্থ ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনারের সঙ্গে বৈঠক শেষে সব কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় না বিএনপি। এছাড়াও বিএনপি আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থার পক্ষে নয়। জুলাই অভ্যুত্থানের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়ে মির্জা ফখরুল বলেছেন, বিগত ১৭ বছরের সব গণহত্যার জন্য শেখ হাসিনাই দায়ী। পাশাপাশি দেশে কোনো রাজনৈতিক দল নির্বাচন করতে বা নিষিদ্ধ হবে কিনা তা জনগণই সিদ্ধান্ত নেবে। এছাড়াও ঢাকাস্থ ব্রিটিশ হাইকমিশনার লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক করবেন বলেও জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেছেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করার পক্ষে রয়েছে জনগণ। জনগণই ঠিক করবে আগামীতে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা। জনগণই সিদ্ধান্ত নেবে যে আগামী দিনে কিভাবে রাষ্ট্র পরিচালিত হবে এবং সে বিষয়ে জনগণই একমাত্র অধিকার রাখে সব রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার।